ওই কেবিন ক্রু কই রে? তোর এত হ্যাডম আমার ভালো লাগে না রে। আমার লাগি চা নিয়ে আয়, চা খামু। খবরদার, ইটিস পিটিস করবি না।
ওই, আমি কি হেডম দেখাইলাম? বাচ্চাদের চা দেওয়া হয় না এইখানে। গেলে যাবি না, গেলে নাই যা, ফুট।
দেখ সৎ বুড়া, ওর হ্যাডম এখনই যায় নাই। খুদার কসম লাগে, ওর সাথে আমার বিয়া দিয়া দে, ওরে আমি বুম বুম ডিসুম ডিসুম করুম।
বাবু, তুমি হাসপাতালে আবার কেন এলে?
টুনটুনি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, যার জন্য ইচ্ছে করে পা ভেঙে আবার হাসপাতালে ভর্তি হইলাম। সাদিয়া, তোমাকে বিয়ে করে আমার জীবনটা তেতো পাতা হয়ে গেছে। এখন মনে হচ্ছে অন্য কাউকে বিয়ে করতে হবে। ওই সুমাইয়া, মাই পুকি, মাই জানু, কোন কেবিনে ভর্তি হয়েছো? আজকে তোমাকে নিয়ে লং ড্রাইভে যাব। I love you.
বাবু, এই পৃথিবীতে এসে কেমন লাগছে?
চুপ কর ডাইনি, এত কথা না বলে আমার জন্য কাচ্চি বিরিয়ানি নিয়ে আয়, আমার খিদে পেয়েছে।
বাবু, বাংলাদেশে জন্ম হয়েছে তোমার, এখন ডাক্তার হবে নাকি ইঞ্জিনিয়ার?
রাজনীতিবিদ হব। বাংলাদেশে বাঁচতে হলে রাজনীতি করতে হবে, ডাক্তার ইঞ্জিনিয়ার হলে মরতে হবে।
তোমরা সবাই এখানে কি করছো?
আমরা পাথর পাহারা দিচ্ছি। চুর তো চুরেই, এদের জন্য সাদা আর কালো কি, কখন আবার এইগুলাও নিয়ে যায় ঠিক নাই।
আম্মা, দোয়া কইরো আমার জন্য, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইছি। ইনশাআল্লাহ তোমাদের মুখ উজ্জ্বল করব আর বিসিএস ক্যাডার হব।
আমার পোলায় বিসিএস ক্যাডার হইব।
না, আমার ছেলেরে আমি পাইলট বানাবো।
দুনিয়াতে আইতে পারলাম না, আর হওয়া হই লাগাই দিছে। থাকুম না আর, চইলা গেলাম।
ওই সাদিয়া, তুমি কোন কেবিনে আসো বেবি? বুড়া বুড়ি বাইরে গেছে, চলো না দেখা করি আমরা। ওরা সব সময় জ্বালাতন করে।
ওই নাতি রে, 2 মিনিট লাহি রাইখা যাউন যায় না, বাপ দাদার মতন হইছত রে। আয় আয়, তোরে পিটাইয়া ঠিক করুম।
সুমাইয়া জানু, বিয়ের পর আমি তোমাদের বাড়ির ঘর জামাই হয়ে থাকতে চাই। তোমার আব্বুকে বলবা আমাকে যেন হাত খরচের টাকা দেয়।
হাতুড়ি নিয়ে আদালতে কেন?
আমি আইনজীবীর পরামর্শে স্ত্রীকে তালাক দিয়েছি, আর সেই আইনজীবী আমার স্ত্রীর কাছ থেকে টাকা নিয়ে আমার বিরুদ্ধে মামলা করেছে। দাদা।